সমাজে বিবাহ বিচ্ছেদ হচ্ছে প্রচুর পরিমাণে, কিভাবে রোধ করা যায়?
حن قلبي له فاض شوقا إليه، لست أرجو سوى شربة من يديه، الصلاة عليه والسلام عليه.
বিবাহ বিচ্ছেদের অনেকগুলো কারণ থাকতে পারে। আগেকার দিনে যে সমস্ত কারণ ছিল বর্তমানে সেগুলো অনেক কমে গেছে। আগেকার দিনে বেশিরভাগ সময় বিবাহ বিচ্ছেদের কারণ থাকতো এটা যে স্বামী কর্তৃক বা স্বামীর পরিবার কর্তৃক স্ত্রীর উপরে জুলুম করা, এটা প্রচুর পরিমাণে ছিল। এবং অনেক সময় স্বামীর পরিবার তাকে খাওয়ার ঠিকমতো দিত না বা তাকে ঠিকমতো বিভিন্ন রকমের টর্চারিং করতো, মানসিকভাবে টর্চারিং করতো অথবা তাকে শারীরিকভাবে টর্চারিং করতো, এগুলো চলতো। বর্তমানে কিন্তু এই সমস্যার কারণে বিবাহ বিচ্ছেদ হচ্ছে না। তখন অনেক কিছু হলো বিবাহটা এত বিচ্ছেদ এত বিচ্ছেদ হতো না। কেন বিচ্ছেদ হতো না? তারা মধ্যে একটা একটা জিনিস তাদের মধ্যে ছিল, এটা হচ্ছে মেয়েরা তাদের সঠিক পথে পরিচালিত হতো। মেয়েরা বুঝতো যে স্বামীর ঘর করাটা এটা শরীয়তের নির্দেশনা এবং স্বামীর ঘর করার মধ্যেই তার জান্নাত রয়েছে, স্বামীর ঘর করার মধ্যে তার সন্তান সন্ততির মধ্যে যদি সে বড় হতে পারে এটাই তার জন্য বড় হওয়ার বড় হওয়ার উপায়, এটা সে মনে করত। বর্তমানে আমি মনে করি যে বিবাহ বিচ্ছেদের বর্তমান যে অবস্থাটা হচ্ছে এর বড় কারণ হচ্ছে বড় কারণ হচ্ছে মেয়েদের ঘর থেকে বের হয়ে যাওয়া। মেয়েদের ঘর থেকে বেরিয়ে গিয়ে অর্থাৎ তারা যখন বাইরে কর্মে নিয়োগ প্রাপ্ত হয় তখন তারা নিজেরা অহংকারী হয়ে যায় এবং তারা অধিকাংশই মনে করে যে আমার আর ঘরের কি প্রয়োজন, আমি নিজেই তো এখন সর্বে সর্বা, ওর কথা আমি শুনতে যাবে কেন শুনতে যাবো কেন, তার জন্য আমি রান্না করবো কেন, তার পরিবার আমি দেখবো কেন, এই এরকম অবস্থায় পরিণত হয়। তখন একজন মানুষ যদি সে কোনো উপরের পদস্থ উপর উচ্চ পদস্থ লোক হয় তখন সে আত্ম আত্মমর্যাদা টিকিয়ে রাখার জন্য তখন সে এইভাবে মেনে নিয়ে এটাকে নিয়ে ঘর সংসার করে, আর গোপনে গোপনে অন্য জায়গাতে সে পরকীয়া করে, হারাম কাজ করে বেড়ায়, কারণ সে ঘরে শান্তি পায় না, বাইরে শান্তি খুঁজতে হারামের পিছনে দৌড়ায়। আর যদি কোনো সাধারণ কোনো মানুষ হয় তখন সে বলে যে এই অবস্থায় টিকে থাকতে পারে না, মধ্যবিত্ত হলে সে তালাকের দিকে চলে যায়। আর যদি কোনো নিম্নবিত্ত হয় তখন সেখানে হয়ে যায় একটা, বলতে পারেন সেটা নিয়ে পত্রিকা পত্রিকা লেখালেখি হয়ে মানুষের আলোচনা হয় এবং পরিবারে পরিবারে ঝগড়া হয়, বিশাল একটা মনস্তাত্ত্বিক একটা যুদ্ধ যুদ্ধের রূপ নেয়। এই জন্য বড় সমস্যা হচ্ছে আমি মনে করি এটাই যে মেয়েরা তাদের স্বামীর ঘর করতে হবে এই চিন্তাধারা তাদের মধ্যে নেই। তারা মনে করে একটা পার্টনার হিসেবে নিয়েছে, বিবাহটা একটা পার্টনার হিসেবে আছে, আমি যেমন সেও তেমন, এরকম অবস্থা, আমি রোজগার করি এখন আমি কেন তার কথা শুনবো অথবা আমি কেন তার জন্য রান্না করব, এইটা। অথচ দেখেন একজন স্বামী কিন্তু বাইরে তার জন্য রোজগার করছে, স্ত্রী রোজগার করতে বাধ্য না। স্বামী যদি স্ত্রীকে রোজগার নামিয়ে দেয় সে নিজে ভুলের মধ্যে, এই ভুলটার মধ্যে সে নিজেই পরিবারকে ধ্বংস করার জন্য নেমেছে। একটা মেয়ের অনেক কাজ থাকে ঘরের মধ্যে, তার সন্তান দেখাশোনা করা, তার সম্পদ দেখাশোনা করা এবং তার আত্মীয় স্বজন তারা দেখাশোনা করা, পরিবারের বিশাল কাজ থাকে তার। কারণ একজন একজন স্বামী বাইরে থেকে যত টাকা আনে সেটা দিয়ে সে সংসার গড়ায়, এই সংসারটা পুরোটা দেখার দায়িত্ব তার স্ত্রীর। সেটা না করে সে যদি সংসার করতে যায়, দেখবে কে, এই সংসারটা দেখবে কে? তখন সংসারের মধ্যে সমস্যাটা তৈরি হয়ে যায়। এই জন্য যারাই আজ বিবাহ বিচ্ছেদে যত বেশি হচ্ছে, আপনি ভালো করে দেখবেন এই বিবাহ বিচ্ছেদটা ওইখানে বেশি হচ্ছে যেখানে মেয়েদেরকে প্রায়োরিটি দিয়ে ঘর থেকে নামানো হচ্ছে, যেখানে মেয়েদেরকে কর্মে নিয়োগ করা হচ্ছে, যেখানে মেয়েদেরকে বিবাহের পরে অতিরিক্ত পড়ানোর জন্য পাঠানো হচ্ছে, যেখানে না পাঠিয়ে তাদের ঘরে রাখার দরকার ছিল, সেখানে সে তার পাশে দেখতেছে যে আরেকজনকে দেখা যায় তাকে বেশি ভালো লাগছে এবং এই আমার ঘরে যে আছে সে তো এত এরকম স্মার্ট না, সে তো এরকম ই করে না, তখন তার মধ্যে ভিন্ন রকম অবস্থা তৈরি হয়। ঘরে এসেছে তার সাথে খারাপ ব্যবহার করে, স্বামীও খারাপ ব্যবহার করে, স্বামীও আরেকখানে হয়তো কারোর সাথে বসছে, সেখানে তার ভালো লাগতেছে, তার স্ত্রীকে তার ভালো লাগে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা খালা ইমরাত মা খালা রাজুলুন বিইমরাতিন ইল্লা ওয়াশ-শাইতানু সালিসুহুমা। যখনই কোনো নারী কোনো পুরুষের সাথে একান্ত হবে, শয়তান তিন নম্বর হবে, তৃতীয় জন হবে। এর অর্থ আপনি এই কর্মের মধ্যে বা ক্লাসের মধ্যে বা চলাফেরার মধ্যে যেখানে নারী পুরুষ একসাথে অবাধ মিক্সিং আছে বা অবাধ চলাফেরা আছে, সেখানে অবশ্যই এই পর্যায়টা চলে আসবে যে আমার স্বামীর থেকে সে ভালো অথবা আমার স্ত্রীর থেকে সে ভালো, এরকম একটা মুয়াজানা যেটাকে বলা হয়, এটা তুলনামূলক তার মধ্যে অবস্থান তৈরি হয়ে যাবে। এরপরেই তাদের মধ্যে বিবাহ বন্ধন বিবাহ ভঙ্গনের অবস্থা তৈরি হবে। এটা হচ্ছে একটি কারণ। আরেকটি কারণ হচ্ছে অসহিষ্ণুতা। বর্তমানে আমাদের অভাবটা একটু কম, কিন্তু আমাদের স্বভাবটা একটু বেশি নষ্ট। একসময় ছিল মানুষ সারাদিন কষ্ট করে একটা খাবার রোজগার করতো, সেখানে তারা কিন্তু চেষ্টা করতো যে সংসারটা টিকে থাকুক। এই জন্য দেখবেন যে সমস্ত পরিবারের মধ্যে আয় কম, তারা কিন্তু এখনো বিয়েটা টিকে রাখার চিন্তা ভাবনা করে। আর যারা একটু পয়সাওয়ালা হয়ে গেছে তারা কি জন্য আমি তার কথা শুনবো, এই যে অসহিষ্ণু একটা পরিবেশ চলে আসছে, এটাও কিন্তু বিবাহ ভঙ্গনে বিবাহ ভঙ্গে ভেঙে যাওয়ার একটা কারণ। এবং এই বিবাহ ভেঙে যাওয়ার এই অসহিষ্ণুতা বেশিরভাগ সময় দেখা যায় অনেক সময় একজন মেয়ের পরিবারের পক্ষ থেকে বেশি হয়, মেয়ের পরিবারের পক্ষ থেকে বেশি হয়। অনেক সময় সেখানে বেড়াতে গেলে তার আত্মীয় স্বজন দেখে যে অমুক তো বেশি, তোমার আরেক বোন তো বেশি পাচ্ছে টাকা, তুমি এত কমে কিভাবে চলো, তোমার স্বামী কি করে, কয় টাকা পায়, কেন এত কষ্ট করতেছ, চলে আসো। অথবা তাকে ফুসলানো হয় যে তোমাকে ভালো বিয়ে দেবো, অথবা সে নিজে মনে করে যে আমি এখান থেকে আসতে পারলে অমুকের সে কথা বলতে পারবে, অমুকের সাথে চলতে পারবে, সে মনে করে অমুকে বিয়ে করে ভালো থাকতে পারবে। এই জন্য এই বিয়েগুলি ভেঙে যাওয়ার একটি কারণ। আর অনেক সময় দেখা যায়, যেটা আমরা দেখতে পাই বর্তমানে সামাজিক যে যোগাযোগ মাধ্যম, এগুলিও বিয়ে বিবাহ ভঙ্গনের একটা অনেকগুলো কারণ হয়ে থাকে। যে কী রকম কারণ, অনেক সময় দেখা যায় যে একজন মানুষ কথা বলতে বলতে শয়তান তিন নম্বর হয়ে তাকে তার সুশোভিত করে তোলে এবং সে মনে করে যে আমার স্বামীর চেয়ে তো সে ভালো, অথবা মনে করে আমার স্ত্রী তো সে ভালো, এইভাবে তো বিবাহগুলি ভেঙে যায়। অনেক সময় আরেকটি কারণ হচ্ছে বছরের পর বছর ধরে বিদেশ থাকা, এটা একটা বড় ধরনের কারণ, যে কারণে আমাদের পরিবারগুলি ভেঙে যাচ্ছে। এগুলি কখনো এক বৈধ কাজ নয়, কারণ আপনারা জানেন যে একজন মানুষ, একজন নারী চার মাসের অধিক তার স্ত্রী থেকে, একজন স্বামী তার স্ত্রী থেকে দূরে থাকবে চার মাসের অধিক, এটা শরীয়ত অনুমোদন করে না। তাকে অবশ্যই অনুমতি নিয়ে স্ত্রী থেকে দূরে থাকতে হবে। এবং যদি যখন দেখে যে এখানে সমস্যা হওয়ার সম্ভাবনা আছে, স্বামীর তাকে সব কিছু ছেড়ে স্ত্রীর কাছে চলে আসা তার জন্য বাধ্যতামূলক। বিবাহের পরে স্ত্রী ব্যতীত থাকা কখনো উচিত নয় এবং এগুলো অনেক সময় আমাদের ফেতনার কারণ হয়ে যায়, কারণ দূরে থাকতে ধীরে ধীরে আরেকজনের প্রতি মন চলে যায় নারীর, আর স্বামীরও তখন মন উঠে যায় স্ত্রী থেকে, তখন হয়ে যায় সেখানে বিবাহ বিচ্ছেদের কারণ। এগুলি বড় বড় কারণ বলে আমরা মনে করি। আর পঞ্চম কারণ হচ্ছে আন্তর্জাতিকভাবে চক্রান্ত হচ্ছে নারীদেরকে, নারীদের নারীদের বিরুদ্ধে। নারীদেরকে বলা হচ্ছে তোমাদের অধিকার বুঝে নাও, কিন্তু নারীদের অধিকার কোথায় এটা নারীদেরকে বলা হচ্ছে না। নারীদের অধিকার তো তাদের ঘরে, ঘরে তাদের কি কি অধিকার আছে সেটা বুঝে নাও, এটা ঠিক আছে। নারীদের অধিকার তাদের বাবা থেকে অধিকার বুঝে নেবে, স্বামী থেকে অধিকার বুঝে নেবে, সন্তান থেকে অধিকার বুঝে নেবে, এ ভাই থেকে অধিকার বুঝে নেবে, তাদের এইগুলি তাদের অধিকার বুঝে নেবে। এটা না করে স্বামীদেরকে মনে করা হচ্ছে যে বের করে মিছিল করে তাদেরকে যেখানে সেখানে কাজে লাগিয়ে দিলেই বোধহয় তাদেরকে অধিকার দেওয়া হলো, এবং তাদেরকে যে কাজ তাদের জন্য শোভনীয় নয় সে কাজ তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে। এমন কাজ করানো হচ্ছে যারা তাদের তাদের সাথে কমনীয়তার সাথে তাদের কখনো মিলে না, এমন কাজগুলি তাদেরকে দেওয়া হচ্ছে। তারা দিন শেষে এসে তারা মনে করে যে আমার তো কিছুই পাওয়া হলো না, সারা জীবন আমি শুধু দৌড়াইলাম, আমি এই কাজটি করলাম, কিন্তু এই কাজটি কেন আমি করেছি? আমি সারাদিন দৌড়াচ্ছি একটা চাকরির পিছনে, একটা কারো চাকর চাকর চাকরানি হিসেবে কাজ করে যাচ্ছি কয়টা টাকার জন্য, আর আমি শান্তি পাচ্ছি না সারাদিন। তার একটা মেয়ে তার ঘরে যে শান্তি, বাইরে সে কখনো সে শান্তি পায় না। হ্যাঁ, অনেক সময় টাকার গরমে সে মনে করে অনেক কিছু পাচ্ছে, কিন্তু আসলে সেই সেই শান্তি সে কখনো পায় না। এই কারণে ঘর ভাঙছে। আরও ঘর ভাঙার কারণ হচ্ছে, আরও বড় ঘর ভাঙার কারণ হচ্ছে তারা দেখে বেশিরভাগ সময় বেশিরভাগ সময় ইউরোপ আমেরিকার যে চিত্র দেখে ওদের দ্বারা প্রভাবিত হয়ে ওদের বিভিন্ন গল্প পড়ে, কাহিনী পড়ে তারা নষ্ট হয়ে যাচ্ছে। এবং অনেক সময় দেখে যে অমুকে বের হয়ে যে হারাম কাজ করতেছে, যদি দিনদার না হয় হারাম কাজের জন্য উদ্বুদ্ধ হওয়ার জন্য অনেক সময় মানুষ কিন্তু এই পরিবারকে ছেড়ে যাচ্ছে এবং বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে। এই জন্য আমাদের যে জিনিসটি করা দরকার সবার আগে সর্বাগ্রে তা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন যে আলমার আতু আওরা, মহিলারা হচ্ছে ঢেকে রাখার জিনিস, ঘরে থাকার জিনিস। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা, পূর্ব জাহিলিয়াতের মতো তোমরা বের হয়ে বেরিয়ে বের হইও না। এই বের হওয়া থেকে বের বের হওয়া থেকে তাদেরকে এই অবস্থা এই অবস্থান থেকে তাদেরকে যে কোনো মূল্যে ফিরিয়ে আনতে হবে, তাদেরকে ঘরে আসতে হবে এবং তাদেরকে হেসমার সাথে চলতে হবে, পর্দার সাথে চলতে হবে। এগুলো মূল কারণ। কারণ যে কোনো সময় পর্দা না থাকলেই এগুলি কারো কাছে, কোনো পুরুষের কাছে সুশোভিত হয়ে দেখা দেয়, কারণ তারা যেখানে সেখানে তাকাতে, যেখানে সেখানে হারামের দিকে তাকালে তারা এগুলো বিষয়ে তা মনে করে এটাই আমার করা দরকার, তখন সে হারামের দিকে চলে যায়। আরও একটি কারণ আকাশ সংস্কৃতি। আকাশ সংস্কৃতি আমাদের এই এই বিবাহ বিচ্ছেদের আরেকটি কারণ হতে পারে। আপনারা জানেন যে এই আকাশ সংস্কৃতির মাধ্যমে অনেকেই দেখে যে অমুকে তালাক দিচ্ছে, অমুকখানে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, অমুকখানে ডিভোর্স দিচ্ছে, ছেলে মেয়েকে, মেয়ে ছেলেকে ডিভোর্স দিচ্ছে, আজে বাজে কথা বলছে, এগুলি তারা শিখে নেয়, শিখে সেগুলি তারা বাস্তবায়ন করার চেষ্টা করে। এগুলো সবই বিবাহ বিচ্ছেদের কারণ বলে আমি মনে করি। সুতরাং আমাদেরকে ফিরে আসতে হবে আল্লাহর দ্বীনের দিকে, আল্লাহ তাআলা যা বলেছেন, রাসূল যা বলেছেন সেদিকে ফিরে আসলে অবশ্যই দেখবেন ঘর শান্তি, বাইরেও শান্তি, সব কিছুতে শান্তি। এগুলো আমাদের অবশ্যই গুরুত্বের সাথে নিতে হবে। মনে রাখবেন, আপনার সন্তানকে, ছেলেকে বেকার রেখে মেয়েকে চাকরি দিয়েছে, এটা ভালো কাজ নয়। আপনার একটা ছেলেকে চাকরি দিলে সে মেয়ে স্ত্রীকেও দেখবে, মাকেও দেখবে, ফুফুকেও দেখবে, বোনকে দেখবে, খালাকে দেখবে। আর যদি একটা মেয়েকে চাকরি দেন, মেয়ে শুধু নিজেকে নিয়ে থাকবে, কারণ তার উপর কোনো বড় দায়িত্ব আল্লাহ এবং তার রসুল দেননি। তখন বোঝা গেল যে সে নিজেকে নিজে ব্যস্ত থাকবে। এই জন্য ঘরে মেয়েদেরকে ফিরে আনতে হবে, ছেলেদেরকে চাকরিতে প্রোভাইড করতে হবে। এই চিন্তা ভাবনা যদি করতে পারেন, অবশ্যই আমরা এই বিবাহ বিচ্ছেদের এই কাল অভিশাপ থেকে আমরা বেরিয়ে আসতে পারবো বলে বিশ্বাস করি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।